পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই।
আসসালামু আলাইকুম গাইস, সরাসরি আবার চলে আসছি আজকে নদীর পাড়ে বাউল গান নিয়ে। তো অনেক লোক আছে দেখতে পাচ্ছেন, দেখেন এগুলো দেখা দাও ক্যামেরাম্যান, এগুলো অনেক লোক স্টক আছে, এখানে গান চলবে, পরিবেশন গান চলবে। তো আপনারা আমার সাথে থাকবেন, আশা করি গানটা অনেক অনেক ভালো হবে বা video টা অনেক সুন্দর হবে video. তো আপনারা সবাই উড়াধুরা video টা দেখেন, আর যারা যারা গানটা ভালো লাগছে তো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে গানটা অনেক সুন্দর হয়েছে, এরকম গান লাগে তাহলে এরকম গান আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করবো। আপনারা আমার সাথে থাকেন আর video গুলো গানগুলো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আপনারা আমার সাথে থাকেন।
জায়গা পরের জমি ঘর বানায় আমি নই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। লা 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 লা। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ঘরখানা যার জমিদারি, আমি পাই না তার হুকুম জারি। ঘরখানা যার জমিদারি, আমি পাই না তার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। লা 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 লা। জমিদারের ইচ্ছে মতো দেয় না জমি আরে তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আরে জমিদারের ইচ্ছে মতো দেয় না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। লা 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 লা। কারখানাদার জমিদারি, আমি পাই না তার হুকুম জারি। এই কারখানাদার জমিদারি, আমি পাই না তার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। লা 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 জমিদারের ইচ্ছে মতো দেয় না জমিদার, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছে মতো দেয় না জমিদার, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। লা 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 লা। আমি খাজনা পাটি সবই দিলাম, তুমি আমার হয়েছে নিলাম। খাজনা পাটি সবই দিলাম, হইতে আমার হয়েছে নিলাম। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। লা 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 লা। কারখানা তার জমিদারি, আমি পাই না তার হুকুমদারি। এই কারখানা তার জমিদারি, আমি পাই না তার হুকুমদারি। আমি পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা লা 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 লা। সবই দিলাম, তবু জমি আমার হয়েছে নিলাম। এই খাজনা পাতি সবই দিলাম, জমিন আমার হয়েছে নিলাম। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। আরে আমি সেই পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। লা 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 লা। জমিদারের ইচ্ছা মতো দেয় না জমিদার, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছে মতো দেয় না ভূমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। লা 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 লা। আমি খাজনা পাটি সবই দিলাম, জমিন আমার হয় যে নিলাম। এই খাজনা পাতি সবই দিলাম, এ বাবা, জমিন আমার হয় যে নিলাম। আমি পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই।